মাত্র দুইটি উপাদান দিয়ে তৈরি করতে পারবেন একটা চমৎকার সিরাম। এটার জন্য লাগবে দুটো ভিটামিন ই ক্যাপসুল এবং তিসি। এই দুটো উপকরণ দিয়ে আপনারা খুব ভালো করে একটা ভালো অনেক হাই কোয়ালিটির সিরাম বানাতে পারবেন। আমি নিয়ে নিলাম দুই চামচ তিসি, সাথে এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। এরপর আমি এটা চুলায় জাল দিব। জাল দিয়ে পানিটাকে আমি একটা জেলির মতো তৈরি করব। এটা যত নেড়ে নেড়ে চামচ দিয়ে নেড়ে বানাতে হবে। পানিটা শুকিয়ে একটা জেলির মতো হয়ে যাবে। এটা আপনি যদি নিয়মিত ইউজ করেন তাহলে আপনার মুখে এই যে একটা বয়সের ছাপ পড়ে সেটা অনেক অংশে কমে যাবে। আর এটার কোনো সাইড এফেক্ট নাই, যেহেতু এটা হোমমেড একটা জিনিস। এটা আপনারা বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে প্রতিদিন রাতে ফেস ওয়াশ দিয়ে ভালো মতো মুখ ধুয়ে মুখে ইউজ করে দেখতে পারেন, তাহলে আপনার মুখের বয়সের ছাপ, ওপেন পোর্স সব কিছু চলে যেতে যাবে ইনশাল্লাহ। তো আমি এরকম একটা খালি বক্স নিয়ে নিলাম। এরপর এই যে মিশ্রণটা সেটা আমি ঠান্ডা করে ছেঁকে নিচ্ছি। এটা গরম অবস্থায় না, ঠান্ডা করে তারপরে ছেঁকে নিচ্ছি। দেখুন একদম শক্ত টাইপের একটা জেলি, জেল একদম পিছলা টাইপের আর কি জেলি তৈরি হলো। এক কাপ পরিমাণ পানি হয়ে গেল কতটুকু দেখেন। তো এটা আমি সেই খালি বক্সটাতে নিব। তারপর সেখানে আমি ভিটামিন ই ক্যাপসুল দুইটা ডালবো, যেটা মুখে দেওয়া সেটাই নিতে হবে আপনাদের, চুলেরটা না। সেই দুইটা ভিটামিন ই ক্যাপসুল সেখানে অ্যাড করে ভালো করে মিক্স করে নেব আমি মিশ্রণটা। এরপর আপনি এটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, রাতে ইউজ করে দেখবেন ইনশাআল্লাহ অনেক ভালো ফল পাবেন। যেহেতু হোমমেড একটা জিনিস, কোনো সাইড সাইড এফেক্ট নাই এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Blue.